Hello guys, back to my channel Sonali Official. তোমরা কেমন আছো? আমি তো খুব হ্যাপি। তোমরা ভাবছো আমি কোথায় যাচ্ছি টোটোতে করে? আমি যাচ্ছি নীলকুমারী মায়ের মন্দিরে। দেখো নীলকুমারী মায়ের মন্দিরে আমি চলেই এসেছি প্রায়। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, গাছের নিচে তো মা থাকে, তুমি তো সবাই তো জানে। তো দেখো নীলকুমারী মায়ের লীলা ভূমিখান যে লেখা আছে, এখানেই আমরা এসেছি। আর এখানে অবস্থান করেছে যেই জায়গাটা, জায়গাটার নাম হচ্ছে জনকা। সো দেখো মায়ের মন্দিরের এই পুকুরটা, এই পুরো পুকুরটাই মায়ের। আর দেখো এই পুরো জায়গাটাই আমি তোমাদের দেখাই, চলো। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই মায়ের মন্দির। আর এখানে আমরা ভোগ নিয়ে এসেছিলাম, আর এখানে রান্না করা হয়। অনেকগুলোই উনুন এখানে আছে। এটা হচ্ছে পুরোটাই রান্নাঘর। আর আমরা আস্তে আস্তে তিন চারটে ভোগের হাঁড়ি চলে এসেছিলো, তাই আমরা চার নম্বরে পড়েছি। সো আজকে অনেক লোকজন এসেছিলো, কারণ আজকে বিপত্তারিণী পুজো তো, তাই অনেকজন এসেছিলো। দেখো তার পাশ দিয়ে চলে গেছে একটা দোকান। এই দোকানটা এতে সব কিছুই পাবে, তোমরা এলে জানতেই পারবে যে এখানে কোন জায়গা, এবং এলেই বুঝতে পারবে যে জায়গাটা কত সুন্দর। আর এই মন্দিরের নামটা আমি ঠিক জানি না, তাই বলতেও পারছি না এই মন্দিরটা কী মন্দির। আমার যতদূর সম্ভব মন্দিরটা হতে পারে হরি মন্দির হতে পারে। আর দেখো এটা হচ্ছে গেট, এইটা দিয়ে বেরোনো যায়। আর এই মন্দিরটা, এই মন্দিরটা কী মন্দির বলো তো? তোমরা তো বুঝতেই পারছো যে শিব মন্দির এটা। আর এটাও একটা গেট, আর এখানেও একটা গেট, দুটো গেট দিয়ে যাওয়া যায়। আর দেখো ফিরে এসে তোমাদের দেখিয়ে দেওয়া আসা, ফিরে এসে দেখি একটা কল চালানো হচ্ছে, তাই আমি কলটা বন্ধ করে দিলাম। অপচয় কেন জলটা নষ্ট হবে, আর কল চালানো থাকলে জল নষ্ট হলে আমার খুবই কষ্ট লাগে, তাই আমি বন্ধ করে দিলাম। তারপর দেখো ব্রাহ্মণ ঠাকুর পুজো শুরু করে দিল, এখন পুজো চলছে প্রায়। আর এই মন্দিরটা দেখো খুবই সুন্দর। আর তোমরা যদি আসতে চাও চলে এসো। আর দেখো আজকে খুব খুব লোক হয়েছিল, অনেকজন এসেছিলো। দেখো অনেকজন এসেছিলো অঞ্জলি দিতে, তিনবার অঞ্জলি হয়েছিল, এতজন। আর দেখো এখন ভোগগুলো চলে আসছে। দেখো আজ তিরিশ তেত্রিশ এরকমই করে ভোগ এসেছিলো মায়ের। সো দেখো কত লোকজন তো তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো সেখানে আমি ভিডিও বানিয়েছিলাম, এত লোকজনের মাধ্যমে আমি মাধ্যমে আমি এত লজ্জা পাচ্ছি যে বলার নয়।
তবু লজ্জাটা কাটিয়ে আমি ভিডিওটা করলাম। দেখছো ভয় পেয়ে আমি এক সাইডে হয়ে গেলাম। সো দেখো এখন ভোগগুলো চলে আসছে, এক্ষুনি ছেড়ে দেবে। দেখো এখন ছেড়ে দিয়েছে। আমাদের বাড়ি টোটো ভাড়া করা হয়েছিল, সে টোটোটা এসেছিলো। দেখো টোটো দা ভাইটা হাঁড়িটা নিয়ে চলে এলো। আর আমরা গিয়েছিলাম আমার মা, আমি, আমার দিভাই, আমার বড় জিজু। মেজো দিদি আসতে পারেনি। আর দেখো আমরা সবাই রেডি, বেরিয়ে যাচ্ছি। তাই মন্দিরটাকে টাটা বলে আমরা দেখো গেট পেরিয়ে যাচ্ছি। খুবই কষ্ট লাগছে কারণ পেরিয়ে যাচ্ছি। আর ওই যে।